আর যে জনগণের স্বার্থে আনছি, জনগণের স্বার্থে।
জনগণের স্বার্থে আনছেন।
জনগণ মনে করবে আমার দেশে পেতে অনেক বাইরে গেছে, জনগণ কিন্তু ক্রয় ক্ষমতা উপরে গেছে গা। আমরা চাই এই দেশের মানুষ খেয়ে বাঁচুক।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন LC মাল কিন্তু এগারোতে এসে পড়েছে। আজকে বাজার সত্যিকারে যাচ্ছে কেমন জানবো আমার সিরাজ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই।
বড় ভাই, আপনি তো অনেক মাল রাখছেন LC মাল।
আলহামদুলিল্লাহ।
ইন্ডিয়ার দাদার প্রতি অনেক সহানুভূতি আপনি বেশি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, কি করবো আর যে জনগণের স্বার্থে আনছি, জনগণের স্বার্থে।
জনগণের স্বার্থে আনছেন,
জনগণ মনে করবে আমার দেশে পেতে অনেক বাইরে গেছে, জনগণ কিন্তু ক্রয় ক্ষমতা উপরে গেছে গা। ওই স্বার্থে আনছি, জনগণের স্বার্থে।
স্বার্থে, জনগণের স্বার্থে। সবাই তো স্বার্থেই কাজ করে, কেউ তো জনগণের স্বার্থের বাইরে কাজ করে না।
জি জি, না না না,
এত উপকার করতেছেন আপনি কৃষক এবং রাখি পাটিদের মেরে,
জি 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 জি, আমরা চাই এই দেশের মানুষ খেয়ে বাঁচুক।
কৃষক রাখি পাটিদের মেরে, কৃষক রাখি পাটি
হ্যাঁ না, কৃষক রাখবে তো মাইরে না, কৃষক মোটামুটি আল্লাহ যে দাম আছে বর্তমানে, এই দাম বেচলে কৃষক মরবে না,
মরবে না, আমার বাইসি থাকবে, তাজা থাকবে আর কি, মরবে না, খালি ছটফট ছটফট করবে আর কি,
বাইসে তাজা থাকবে, তাজা থাকবে। যে বর্তমানে যে দাম আছে ওই দামে বেচলে ভালো থাকবে।
ছটফট ছটফট করবে। আমার সিরাজ ভাই অনেক বুঝে দেখতেছি। এই মাল কত বিক্রি করতেছেন সিরাজ ভাই?
আজকে বেচলাম ভাই বাষট্টি তেষট্টি,
বলে পঁয়ষট্টি লাগাইছেন, কালকে বাষট্টি থেকে পঁয়ষট্টি আজকে লাগাইছেন।
পঁয়ষট্টিও বেশি, তার তো লন যায়।
হ্যাঁ,
পঁয়ষট্টি বেশি না নেয় না, চাই চাই দাম চাই নেয় না।
পঁয়ষট্টি চাচ্ছেন,
বাষট্টি তেষট্টি ব্যস্ত আছি বেশিরভাগ।
বাষট্টি তেষট্টি, সব মাল কি বাষট্টি তেষট্টি একই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একই একই দাম, একই একই মাল, একই মাল।
আর ভিতরেও তো মাল রাখছেন, কোনো কোয়ালিটি নাই।
না
মিরপুর একে তো আটষট্টি বিক্রি করছে,
হ্যাঁ
ভালোটা, ওদের তো আরো মোটা দানা। আর আলু কত যাচ্ছে দাদা?
মোটামুটি মোটা। আলু চলতেছে আপনার ওই রাজশাহী চলতেছে আপনার ষোলো টাকা, আর বিক্রমপুর চলতেছে চোদ্দ টাকা।
হুম, চোদ্দ টাকা।
জি জি। আর লালটা চলতেছে পনেরো টাকা।
আর তার মানে ষোলো টাকা সর্বোচ্চ বাজার, চোদ্দ টাকা মানে বিক্রমপুর, আর ষোলো টাকা রাজশাহী, এই তো।
জি জি, চোদ্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই এই LC মাল কি এইটাই দেখা যাচ্ছে ভিতরে এরকম আছে নাকি সাজা রাখছেন এটা এর ভিতরে?
এইটি এইটি LC, হ্যাঁ এইটি LC.
আয় আল্লাহ আকবার। আর এই কুচি রসুন কত বিক্রি করেন?
বুঝতে সস্তা আছে ভাই, পঁয়ষট্টি টাকা, ও পঁচাত্তর।
পঁয়ষট্টি টাকা। কুয়া রসুন কুয়া পঁচাত্তর।
জি জি।
আর আর কি মাল রাখছেন?
আর তো মাল আছে বেশি নাই, আবার আইটেমই তো পাঁচ পদ, আর তো নেই।
সর্বোচ্চ ভালো মাল আছে, সর্বোচ্চ ভালো মাল আছে একশো পাঁচ টাকা দেশি রসুনের মধ্যে।
জি জি হ্যাঁ।
ঠিকানা?
মিরপুর এগারো, Messrs Mecca traders, Mohammad Sirajul Islam, zero one nine seven four five two seven four one two.
অসংখ্য ধন্যবাদ।